আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর সোহরাব হোসাইন, বর্তমানে কর্মরত আছি Dhaka medical college hospital medicine বিভাগে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের ভিটামিন-ডি নিয়ে কথা বলবো। হ্যাঁ, আমাদের অনেক ভিটামিন আছে, সব ভিটামিনই বডির জন্য এসেনশিয়াল, স্পেশালি ভিটামিন ডিটাও ঠিক তদ্রূপ বডির জন্য কিন্তু এসেনশিয়াল। সো ভিটামিন-ডি এর লক্ষণ, অভাবের লক্ষণ কি কি থাকতে পারে, ভিটামিন ডিটা আমরা কোথায় থেকে পেতে পারি, তার সোর্সটা কি, অথবা ভিটামিন-ডি এর অভাব হলে কি ধরনের রোগ হতে পারে, সেই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। প্রথম কথা হচ্ছে আমরা ভিটামিন-ডি কোথায় থেকে পেতে পারি, তার সোর্সটা কি। সোর্সটা হচ্ছে স্পেশালি আমাদের সানলাইটে, সূর্যের যে আলো আছে সেই সূর্যের আলোটা যখন আমাদের স্কিনে পড়ে তখন হচ্ছে আমাদের বডিতে বিভিন্ন প্রক্রিয়া বা প্রসেসের মাধ্যমে কি হয়, ভিটামিন ডিটা তৈরি হয়। হ্যাঁ, সো এই সানলাইটটার মধ্যে আমরা কখন কোন টাইমের সানলাইটটাতে আসলে বডিকে নিয়ে যাব, এক্সপোজারে যাব, সেটা বলা হয়ে থাকে যে আমরা যদি সকাল দশটার আগে এবং বিকালবেলা সাড়ে তিনটা বা চারটার পরে যে সানলাইটটা থাকে, সাধারণত সেই সানলাইটটা অ্যাটলিস্ট আমরা হচ্ছে দশ মিনিটের মতো বডিতে এক্সপোজার করব, সূর্যের আলোটা যেন আমাদের বডিতে পড়ে। হ্যাঁ, কেন এই সময়টা, কেন এই সময়টা হচ্ছে স্পেশালি ক্ষতিকারক কিছু রশ্মি বা রে থাকে সানলাইটে, সেইগুলো কম থাকে, সেই জন্য আমরা ডক্টররা হচ্ছে ইউজুয়ালি অ্যাডভাইস করি যে আপনি হচ্ছে এই টাইমে সানলাইট এক্সপোজারে যাবেন। দুপুরবেলা সানলাইটে মানে বেশি ভিটামিন-ডি তৈরি হয় এবং কম সময় থাকলেও হয়, ইউজুয়ালি ফাইভ মিনিটস থাকলেও হয়ে যায়, কিন্তু দুপুরবেলা সানলাইটে অনেক ধরনের ক্ষতিকর রশ্মি থাকে, যার জন্য হচ্ছে আমরা এটা মানা করি। সো আপনাকে অবশ্যই সানলাইটটা আমাদের স্কিনে সরাসরি কন্ট্যাক্টে আসতে হবে। আপনি একটা গ্লাসের ধরেন জানালার পাশে আপনার বাসায় রোদ আসে, আপনি আপনার থাই জানালাটা গ্লাসটা লাগা রাখলেন, জানালার গ্লাসটা লাগা রাখলেন, আপনি রোদের পাশে বসে আছেন, এটা কিন্তু কাজ করবে না, কারণ এখানে কিছু আলট্রাভায়োলেট বি রে থাকে। এই রেগুলো হচ্ছে মেনলি হচ্ছে আমাদের কি করে ভিটামিন ডিটাকে প্রোডাকশনে হেল্প করে, যেটা জানালার মানে যে কাজ থাকে সেটা কিন্তু বাধা দিবে। সেই জন্য কাছের ভিতরে আপনাকে থাকলে হবে না, সরাসরি আপনার সানলাইটের টাচে বা সংস্পর্শে থাকতে হবে, তাহলে আপনার বডিতে ভিটামিন ডিটা তৈরি হবে বিভিন্ন প্রক্রিয়া বা প্রসেসের মাধ্যমে। এটা হচ্ছে good source for vitamin D. অন্য যে সোর্সগুলো আছে তার মধ্যে আমরা এক কথায় বলে সামুদ্রিক মাছ, তার মধ্যে যেমন স্যামন ফিশ, সার্ডিন, ম্যাকরেল, হ্যাঁ, এ ধরনের ফিশে মানে অয়েলি যে ফিশগুলো থাকে এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন-ডি রয়েছে। সামুদ্রিক সব মাছই থাকে অ্যাকচুয়ালি। আর খাদ্য তালিকার ক্ষেত্রে আমরা যদি চিন্তা করি, প্রতিদিন আমরা প্রায় ডিম খাই, ডিমের যে কুসুম থাকে সেই কুসুমটাতে কিন্তু ভিটামিন-ডি থাকে। হ্যাঁ, কুসুমের মধ্যে ভিটামিন-ডি থাকে, কাঠবাদামের মধ্যে থাকে, কিশমিশের মধ্যে থাকে, স্পেশালি গরুর মাংস, স্পেশালি গরুর যে লিভার থাকে, অর্থাৎ যত পানি থাকে তার লিভারের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন-ডি রয়েছে। হ্যাঁ, সো এগুলো হচ্ছে মোটামুটি যে good source for vitamin D.
এখন আসেন এই এই ভিটামিন ডির যদি অভাব হয় বডিতে তাহলে কী ধরনের লক্ষণ আমাদের থাকতে পারে। সো ভিটামিন ডি এর অভাব হলে আপনার মানসিকভাবে আপনার ভালো লাগবে না, অবসাদগ্রস্ত মনে হবে, আপনার মেজাজটা একটু খিটখিটে থাকবে, কাজে মনোযোগ দিতে পারবেন না, আপনি শারীরিকভাবে অনেক বেশি দুর্বল ফিল করবেন। এটা খুবই ইম্পর্টেন্ট একটা মানে feature and vitamin D deficiency, weakness feel করা, হ্যাঁ, অবসাদগ্রস্ত হয়ে যাওয়া, কাজে মনোযোগ না আসা, ঠিক আছে। দেখা যায় আমাদের চুল পড়ে যায় ভিটামিন ডি এর অভাব হলে, আমাদের ত্বকের লাবণ্যতা কমে যায় ভিটামিন ডি এর অভাব যদি হয়ে থাকে। হ্যাঁ, মোর ইম্পর্টেন্ট হচ্ছে ভিটামিন ডি এর অভাব হলে আমাদের যে হাড়গুলো আছে, আমাদের যে বোনসগুলো আছে, সেই বোনসগুলো হচ্ছে নরম হয়ে যায়, বোনসের মিনারেলাইজেশনটা ভালোভাবে হয় না, ফলে দেখা যায় খুব সহজে আমাদের বোনসগুলো কি হতে পারে, ভেঙে যেতে পারে ভিটামিন ডি এর অভাব হলে, রাইট? সো এই ধরনের পয়েন্টগুলো আমাদের কিন্তু ভিটামিন ডি এর অভাবজনিত লক্ষণ, পেশেন্টের অভাবজনিত লক্ষণ হিসেবে আমরা পেয়ে থাকি। এখন আসেন এই ভিটামিন ডি এর অভাব হলে যদি বাচ্চাদের ক্ষেত্রে, শিশুদের ক্ষেত্রে ভিটামিন ডি এর অভাব হয় তাহলে তার পা দুইটা হচ্ছে বাঁকা হয়ে যেতে পারে। হ্যাঁ, সো এটাকে আমরা বলে থাকি হচ্ছে রিকেটস। বাচ্চাদের ক্ষেত্রে যদি ভিটামিন ডি এর অভাব হয় সেটাকে আমরা রিকেটস বলি, আর বড়দের ক্ষেত্রে যদি ভিটামিন ডি এর অভাব হয় সেটাকে আমরা অস্টিওম্যালাসিয়া বলি। এবং ভিটামিন ডি এর আরেকটি ইম্পর্টেন্ট ফিচার হচ্ছে যে পেশেন্টটা যখন বসা থেকে উঠবে তখন সে এটা উঠতে পারবে না, যখন চুল আশ্রাতে যাবে চুল আশ্রাতে পারবে না, কাপড় পরতে যাবে কাপড়টা পরতে পারবে না, তার হচ্ছে এখানের মাসেলগুলো এখানে মাসেলগুলোতে উইকনেস ফিল করবে, যেটাকে আমরা মেডিকেল ভাষায় প্রক্সিমাল মাসেল উইকনেস বলে থাকি। হ্যাঁ, সো অ্যাডাল্ট পার্সনের ক্ষেত্রে ভিটামিন ডি এর অভাব হলে যেটাকে আমরা অস্টিওম্যালাসিয়া বলি, সো মিনারেলাইজেশনটা ভালো হয় না, সেই জন্য বোনসগুলো খুব সহজে ভেঙে যায়। বাচ্চাদের ক্ষেত্রে আমরা রিকেটস বলে থাকি ভিটামিন ডির অভাব যদি হয়। সো আমার মেসেজ হচ্ছে আমাদের সানলাইট যেহেতু একটা good source for vitamin D, so প্রতিদিন চেষ্টা করব সানলাইটের সরাসরি যেন সানলাইটটা আমাদের সূর্যের আলোটা সরাসরি স্কিনে টাচে আসে, তাহলে আমরা এটা ভিটামিন ডি দিয়ে আমি আমার যে অভাবজনিত ঘাটতিটা সেটাও ফিল আপ হয়ে যাবে, আর আদার সোর্স থেকে ভিটামিন ডিটা যেন আমরা নিতে পারি, এনশিওর করতে পারি। Thank you সবাইকে, অল the best, আল্লাহ হাফিজ।